নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো নরম লুচি পরোটা। সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবে এই রেসিপিটা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই বাটি মেপে তিন বাটি ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব দু চামচ চিনি। আর এখানে গুঁড়ো দুধ নিয়ে নেব এই চামচের তিন চামচ। এবার শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল, আর দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। আর এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। তোমরা যদি পরিমাণে বেশি করো তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবে। এখানে আমি তিন বাটি ময়দার জন্য একটা ডিম নিয়েছি। এখন দেখো সব কিছু একটু ভালো করে এইভাবে মিশিয়ে চামচ দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি। এবার চামচটা সরিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি এক বাটি জলই ব্যবহার করেছি। ভালো করে মাখতে থাকতে হবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন হাতে কিছুটা তেল নিতে হবে আর ময়দাটা মেখে নিতে হবে। এইভাবে আমি তেল দেব আর ময়দাটা মেখে নেব। এখানে আমি আরও তিন চামচ মতো তেল ব্যবহার করেছি। এখানে তেল দিতে হবে আর ময়দাটা ভালো করে একটা সফট do তৈরি করে নিতে হবে। এই ময়দাটা যত সুন্দর মাখা হবে ততই কিন্তু এই লুচির পরোটাটা তৈরি হবে ভালো। তো চলো বন্ধুরা, এখন এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট পর নিয়ে এসছি আবারও। তো দশ মিনিট রেস্টে রেখেছি, এর থেকে বেশি রাখার কোনো দরকার নেই। তো এবার ডোটা আমি হাত দিয়ে আবারও একটু মেখে নেব। কতটা নরম রয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন হাত দিয়ে আমি আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এই এই ডোটা আমি বোলের মধ্যে থেকে বোর্ডের উপর নিয়ে নিলাম। এখন একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। আজ যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন এই লেচিগুলো আমি প্রত্যেকটা এইভাবে গোল গোল করে সাজিয়ে নেব আর তারপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে অবশ্যই রাখবে। এখন একটা লেচির উপর কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা লম্বাটে রুটি তৈরি করে নেব। এই লুচির পরোটাগুলো খেতে অপূর্ব স্বাদের হয়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। রুটিটা এরকম লম্বাভাবেই তৈরি করে নিতে হবে। এখন আমি হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। এখন উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখানে ময়দাটা ছড়িয়ে দিয়েছি। এখন এই পাশ দিয়ে আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। আবারও এই পাশ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার কিছুটা তেল আবারও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আবারও কিছুটা ময়দা। এখন এদিক দিয়ে ভাঁজ দিয়ে ওই দিক দিয়ে ভাঁজ দিয়ে দেব। এখন দেখো এইভাবে প্রত্যেকটা প্রথমে তৈরি করে নিয়েছি, তারপর এইভাবে আমি গোল করে লেচি করে নেব। আবার এদিক দিয়ে মুড়ে একদম দেখো ঠিক এরকমভাবেই কিন্তু মুড়ে গোল করে লেচিটা করে নিতে হবে। তো প্রত্যেকটা এইভাবে আমি করে আবারও রেস্টে রেখে দিচ্ছি। এবারও কিন্তু এইভাবে লেচিগুলোর আবারও ঢাকা দিয়ে রাখতে হবে। এবার একটা লেচি নিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তেল ছাড়াও বেলে নিতে পারো। তো এখানে দেখো তেল দিয়ে আমি একটা পরোটা বা লুচির সাইজে তৈরি করে নেব। যতটা পাতলা পারবে ততটা তৈরি করে নেবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এরকমভাবে ফুটো ফুটো করে দেব। আর এদিকে আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে পরোটাটা ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পরোটাগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, এক মিনিটের মধ্যেই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এখানে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি লুচির পরোটাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। অনেক সময় দেখা যায় লুচি কিন্তু আমাদের একটা থেকে দুটো খেলেই মুখে আর ভালো লাগে না। এটা তোমরা তিন থেকে চারটে চোখ বন্ধ করেই খেয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।